এ তুই আবার শপিং করে নিয়ে আইছিস? আমি প্রত্যেকটা দিন কাজ থেকে টাকা নিয়ে বাড়ি আসছে, আর তুই প্রত্যেকটা দিন গিয়ে শপিং করে নিয়ে আসছিস।
আমি আমার নিজের জন্য শপিং করেছি নাকি?
তাহলে কার জন্য নিয়ে আইছিস? আমার জন্য নিয়ে আইছিস? তুই তো আমায় কোনোদিন একটা গামছা কিনে দিস না।
এ দেখো, এইটা আমাদের বাড়িতে ঘর পিড়ি ঝাঁটাই, এটা তার জন্য। আর যে থালা হাড়ি মাজে এটাও তার জন্য। আর যে জামা কাপড় কাচে আর এটাও সেই তার জন্য।
ও ঠিক আছে। এ কিন্তু আমাদের বাড়ি কাজ কে করে?
ও তোমার সাথে কথা বলার আমার সময় নেই, আমাকে ঘর পিড়ি ঝাঁট দিতে হবে, জামা কাপড় কাচতে হবে, আবার রান্না করতে হবে।
এ তুই আমায় চিনিস? তোকে এখন এখানে কেলিয়ে বাপের বাড়ি পাঠিয়ে দেবো।
খাসি নিজের কোনো উদ্গার নাই, আমার পয়সা বসে বসে খাস, আর তুই নাকি তুলবি আমার গায়ে হাত।
পেঁচির গোষ্ঠী, তুই বলিস কি রে? তোর কিছু বলি রে? থাক তোর বাড়িতে, এটা আমি চললাম। কই রে, কোথায় গেলি? কেলান খেয়ে তো তোর পেটটা ভরে নিলি, এবার আমার দুটো খেতে দে, আমার পেটটা ভরি নেই। কই রে, শুনতে পাচ্ছিস নাকি? কোথায় গেল? এটা কি একবার দেখি তো। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, ঘর ছেড়ে চলে গেল শিখা তোমার বউ। আরে যা, শিখা বাপের বাড়ি চলে গেল, এবার আমি কি করব? বউ মেরি করে ফেলেছে ভুল, বাপের কাছে বলতে গেলে ছিড়বে ঠিক চুল। এবার এখন কি করব? টাকা পয়সা জামা কাপড় সব থাকলো পরে, এবার আমি কোথা থেকে আনবো? বউটা আমার ধরে যাই বাপের কাছে যাই, দেখি গা।
আমার যা ছেলে, আমার একটারও কাজ নেই। হ্যাঁ, ওই বৌমার আঁচলে তলায় শুধু বসে থাকবে, ম্যাক করেছে পাটকাট করে তুলতে হবে।
আব্বা আব্বা, তোমার বউ পালিয়ে গিয়ে। আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোথায় যাইছো?
এ কি কাণ্ড, এক্ষুনি তো তোর মাকে বাড়িতে দেখে এলাম,
হ্যাঁ তো তুমি এদিকে যাইছো কোথায়?
তুই তো এখনো বলে তোমার বউ পালিয়ে গিয়ে।
আরে তুমি বুঝতে ভুল করছো, তোমার বৌমা পালিয়ে গিয়েছে।
তুই যা ছেলে, তোর কাছ থেকে বউ যায় কি করে? হ্যাঁ, তুই তো 24 ঘন্টা বউয়ের পায়ে তেল মাখাস, তাহলে তোর কাছ থেকে বউ নড়ে কি করে? হ্যাঁ,
ওই শপিং করার জন্য টাকা দিইনি বলি।
টাকা দিতে পারেনি বলে বউ চলে যাবে?
হ্যাঁ তুমি চলো চলো, ওইখানে কি কথা হবে, তুমি চলো।
তুই শপিং করে দিস তার জন্য বউ পালিয়ে যাবে?
হ্যাঁ চলো চলো চলো।
কয় চ দেখে চ। 100 বার করে বুঝিয়েছে, আমার কথা তো শুনবে না। 300-400 বার করে বললাম ওই বড় লোকের মেয়েকে বিয়ে করতে হবে না, তার তো স্ট্যাটাস থাকবেই, সে তো শপিং করবেই। প্রেম করি প্রেম করতে গেছে। ঢোক ঢোক ঢোক। বিয়াই, ও বিয়াই, যা ডাগা ডাগা যা, শ্বশুর করছে দুতলা বাড়ি থেকে, ডাগা যা।
শিকা দেখো কে এসেছে, আব্বা এসেছে।
আরে বিআই মশাই, আচ্ছা বিআই মশাই, আমি এটা বুঝতে পারিনি এদের প্রতিদিন ঝামেলাটা হয় কিসের জন্যে? এটা তো দুটো মানুষ।
আরে বিয়াই, সেটার বিচার করতেই তো এখানে আছে নাকি?
হ্যাঁ করো,
আমার ছেলে এখন বলছে আমার বৌমার পেছনে টাকা খরচা করে, বৌমা বলছে ছেলের পেছনে খরচা করে। এখন আমার এটা ধরতে হবে এরা দুজনে টাকা কোথায় খরচা করে। বৌমা তুমি একটা কাজ করো, তুমি ঘরে যাও, একটা খাতা একটা কলম নিয়ে আসো, যাও, বাকিটা পরে বলছি, যাও যাও। তোদের প্রতিদিন অশান্তি, তোদের দুটো মানুষের বাবু ঝামেলা হবে কেন? হ্যাঁ, তোদের প্রত্যেকটা দিন ঝামেলা হয়েছে কিসের জন্য?
সেটাই তো বলছি বিআই।
হ্যাঁ, সেই বাড়িতে পাট ছাড়িয়েছে, পাটকালগুলো আমি তুলছিলাম, কয় এনেছো? এবার আমি একটা তোমাকে কথা বলি, তুমি যার যার পেছনে টাকা খরচা করো তার তার নাম এই খাতার মধ্যে লেখো, দিয়ে আবার নিয়ে আসো, যাও। যার যার পেছনে টাকা খরচা করো তার তার নামটা এখানে লিখে নিয়ে আসো, যাও। রোজ রোজ ঝামেলা আর ভাল লাগে না। কয় দাও,
এই নাও আব্বা, আমি যার যার পেছনে টাকা খরচ করি তার তার নাম লেখা আছে এখানে।
এদের এখানে থাকলেও। এবার তুই যা, তুই যার যার পেছনে টাকা খরচা করিস তার নামটা লিখে নিয়ে আসবি, যা ঘর যা।
আমি ঘরে যাবো না, পায়খানা গিয়ে লিখবো।
লোকে ঘরে যা, তুই পায়খানা যাবে, যা তাড়াতাড়ি যা।
এই কিচরা কিচরা আর ভাল লাগে না। নিয়ে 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 নিয়ে।
এই নাও আব্বা, আমি যার যার পেছনে টাকা খরচা করেছি সব এখানে লেখা আছে।
শোনো বিয়াই, এইটা আমার ছেলে লিখেছে, এটা তুমি পড়বা।
হ্যাঁ। হ্যাঁ।
এটা তোমার মেয়ে লিখেছে, এটা আমি পড়বো।
লিখেছে,
আমার স্বামীর আব্বার পেছনে, আমার স্বামীর মায়ের পেছনে, আমার স্বামীর পেছনে, আমার সংসারের পেছনে।
দেখিছ আমার মেয়ে কত সংসারিক, আর তোমার ছেলে ধরে ধরে শুধু আমার মেয়েকে মারে।
বিয়াই আমার ছেলেটা পড়ো তো, আমার ছেলে কোথায় টাকাগুলো দিয়ে আসে দেখি, ওর ভন্ড আমি বার করছি আমি।
তোমার খালাতো বোনের পেছুতে, তোমার মামাতো বোনের পেছুতে, আমাদের বিয়ের সময় যে মেয়েটা খুঁটবে দিল তার পেছুতে।
আর তুই কুকুরের বাচ্চা আমার চটির পেছনে।
ও মা, ও মা, ও মা, ছেড়ে দাও আব্বা, ছেড়ে দাও।